বাড়ি মারে ফতে পাইবা তার ঠিকানা তোমরা জানো নাই। আমরা নবীর এশকেরি দেওয়ানা কোন, আমরা নবীর ওয়ানা তোমরা জানো না। আমরা নবীর এশকেরি দেওয়ানা কোন, আমরা নবীর এশকের দেব তোমরা জানো না। আমরা নবীর ওয়ানা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা। তো জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা কলবে লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু নাই, আমরা কেমনে যাব। ওরে দয়াল আল্লাহ দয়া কর, দয়াল নসিব কর মদিনা। লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান অনেক সুন্দর মাদিনা, আহা যার নাই কোনো তুলনা। বলেন অনেক
সুন্দর মদিনা,
নাই, আহা যার নাই কোনো তুলনা। এই তোমরা বুঝেও কেন বুঝো না, বলেন বুঝেও বুঝো না। হাইরে ইমান হইল মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
আগে কই আছে
লা ইলাহা,
এটা কার? এটা
লা ইলাহা, লা, সবাই লা ইলাহা, এটা দে দে, লা ইলাহা
যাই তো বইয়া হ্যাঁ
লা ইলাহা, জোরে লা ইলাহা, বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বলি হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, বলি হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়ি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, সবাই নূর মুহাম্মদ লা ইলাহা। যে সেবন করছি, ইয়াবা বাবা খাইছি, খারাপ কাজ করছি, খারাপ কাজের ভিতরেও হালকা পাতলা কিছু আমল করে আমি এই সব দিয়ে কামাইছি, এখন একটা সব আমার শর্ট। আল্লাহ মেহেরবানি করিয়া আমাকে একটা সুযোগ দাও। আমার অনেক আত্মীয় আছে যাদের কাছ থেকে আমি একটা নেকি পাইব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথা যখন বলছে আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, দুনিয়ার মধ্যে অনেক সুযোগ ছিল, একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিন পুরাটাই সব দিয়ে ভরে যাইতো, একবার আলহামদুলিল্লাহ বললে এইভাবে পুরাটাই সব দিয়ে ভরে যাইতো, লা ইলাহা ইল্লাল্লাহ কালমা বললে এটা এই পৃথিবী এবং আসমান জমিন যা কিছু আছে সব কিছু এক পাল্লায় রাখা হলে লা ইলাহা ইল্লাল্লাহর কালমা যদি আরেক পাল্লায় রাখা হয় তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হইয়া যাবে। তে এত মর্তবা জিনিস আমি তোমারে বাবা দুনিয়াত দিছি, তুমি দুনিয়াত কিছু করো নাই, অন হাসরে মাঠ হয়েছে একটা নেকির লাগে তুমি পাইতা না। আল্লাহ একটা সুযোগ তুমি দাও তোমারে বান্দারে, যা তোর সুযোগ দিলাম, তুই একটা নেকি করতে পার, যা দেওয়া হইব। গেল তার মার কাছে, ডাক দিয়া কয়, মা 10 মাস 10 দিন আমারে তুমি গর্ভে রাখছো, কত কষ্ট তুমি সহ্য করছো রে মা, আজকে তোমার ছেলে একটা নেকির জন্য জাহান্নামে যাবে রে মা, তোমার কি একটু মায়া লাগে না? তোমার তো অনেক নেকি, তুমি তো নামাজ পড়ছো, বেশি বেশি ইবাদত করছো, একটা নেকি আমাকে দাও। মা ডাক দেয়া বলে, সন্তান রে, আমি দুনিয়ার মধ্যে যে বিয়া হয়েছে এটাই তো মনে নাই। সুবহানাল্লাহ, যে বিয়া হয়েছে যে এটা তোমার মনে নাই, কে আর সব দিতে যাও। মা ফাড়াইয়া দিল, মার কাছ থেকে খালি হাতে ফিরে আইলো, গেল বাবার কাছে। বাবা ডাক দিয়া কয়, আমার কোন সন্তান আসিন বলে আমার জানা নাই, যাও তুমি আমার সন্তান না। পিতা সন্তানকে অস্বীকার করবে, মা তার ছেলেকে অস্বীকার করবে রে বাবা। এই জন্য এই দুনিয়া কেউ কারো আপন না। আপনি মারা গেলে আপনার সাথে কেউ যাবে না, একমাত্র আপনি মারা যাওয়ার পরে আপনার আমল নামা আপনার সঙ্গে যাবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য তো আমি কই, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আমল ছাড়া সঙ্গে কিছু যাইবে না, যেই কবরে ঈমান ছাড়া সঙ্গে কিছু যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে কবরে কি। এই দুনিয়ার সবই পর, কবর তোমার আসল ঘর। এই দুনিয়ার সবই পর, কবর তোমার আসল ঘর। কেমনে সেথায় তাকিবি পড়ে শুধুই মাটির বিছানা, ওরে কেমনে সেথায় থাকিবি পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি, ওই কবরে যেতে হবে কি হবে না। বাবা খুব মনোযোগ দেন, খুব মনোযোগ দেন। আশেপাশে কথা বললে ওয়াজ পড়া যাবে না, খুব ঠান্ডা মেজাজে ওয়াজ পড়তে হবে, নাইলে আপনারা বুঝবেন না। ওই ব্যক্তি পিতার কাছ থেকে আইলো, মাতার কাছ থেকে আইলো, কেউ তাকে সব দিল না। অবশেষে যাবে তার ছেলের কাছে, ছেলেও বলবে না আমার কোনো বাবা নাই। যাবে তার স্ত্রীর কাছে, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কোনো কিছু নাই, সব দেওয়ার মতো কোনো মানুষ নাই। শেষে মন খারাপ করে যখন চলে আসতেছে, আল্লাহর কথাই সত্যি হয়ে গেল, হাসরের ময়দানে সব পাওয়ার কোনো আশা করা যায় না। এই জন্য যখন মন খারাপ করে রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, গিয়া দেখে আরেক বেটা বৈশা বৈশা কান্দতাছে। গিয়া বলতাছে, ভাই তুমি কেন কান্নাকাটি করো? কো ভাই রে, দুঃখের কথা কি কইয়াম, তুমি কেরে কান্দো দেখো? আর দুঃখের কথা কি কইয়াম, একটা নেকের শট একটার লাগিয়ে ঘুরতাছি, কেউ তো আমারে দিল না। ওই ব্যক্তি ডাক দিয়ে কয়, ভাই আমার তো এই সমস্যা। তো তোমার কি সমস্যা? আমি জীবনে বালা কাম করছি বললে আমার মনে নাই, আমার একটা মাত্র নেকি। সুবহানাল্লাহ, কয়টা নেকি? একটা। তা আমার একটা নেকি, আর আমি দুনিয়া তো ভালো কাজ করি নাই, সব আমার পাপ। অন একটা যদি আমার তাহাতেও জাহান্নামও, না থাকলেও জাহান্নামও। অন ভাই কি আরাম, তোমার জন্য বিপদ, এই একটা তোমার দিলাম। সুবহানাল্লাহ, এই এক নেকি তোমার দিয়ে দিলাম, যাও তুমি বেহেশতে যাও। এক নেকি পাইয়া এই ব্যক্তির কথা গেল ভুলিয়া, দৌড়িয়া গেল আল্লাহর কাছে। আল্লাহ নেকি তো ভাইয়ালছি, কো কেলা দিছে তোমার আত্মীয় রানী কন্যা, কোনো আত্মীয় আমার চিনে না। শেষে অনাত্মীয় যে আমাকে চিনে না, ওই ব্যক্তি আমাকে একটা সব দিল। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা রে, যে ব্যক্তি তোরে সব দিছে তুইও বেহেশতে যা, সাথে হেডেরেও লইয়া যা। আর আসতে কোন সুবহানাল্লাহ। তে আল্লাহ কারে কোন ছেলে মাফ করে এটা কোন যা, আরে কোন জানে। একবার আপনার সারা জীবন কিতাব লিখছে, কিতাব লিখছে, যে আগে কিন্তু দৈত কলম দিয়ে লিখতো, আপনারা জানেন যারা মুরব্বী, দৈত কলম কালি ডুবায়া ডুবায়া ফুটছে ফালায়া কিন্তু লিখতো। এই বেটা কি করছে, জীবনের যত কামাই আছে সব কামাই শুধুমাত্র এই কিতাব লেখা, এছাড়া আর কোনো বেড়ার কোনো পুণ্য নাই। যখন কিতাব লেখছে তার আশা যে এই কিতাবের উসিলায় আল্লাহ আমাকে মাফ করে দিবে, আমার তো আর কোনো পুঁজি নাই। দেখেন আল্লাহ কোনটার উসিলায় মাফ করে, একটু চিন্তা করুন রে বাবা। এই কিতাব লেখছে, অসংখ্য কিতাব, লাইব্রেরি ভইরেলছে কিতাব লেখিয়া। হঠাৎ করে একদিন রাত্রে স্বপ্ন দেখে কিয়ামত হইয়া গেছে। স্বপ্ন দেখে কি দেখে? আচ্ছা কিয়ামত যে হয়েছে, বেটা হিসাব দেওয়ার লাগতো না, বেটা ডাক সিরিয়ালে তার নাম আইছে, হ্যাঁ গেছে, গিয়া কইতাছে তুমি কি আনছো, তোমার জীবনে কি আছে দেও প্রমাণ দাও, আমল নামা দেও, তুমি কি করছো হিসাব দেও। কিয়ামতের আগে জান্নাতে যাওয়ার আগে পাঁচটা প্রশ্ন করব, এর মাঝে প্রথম প্রশ্ন, তোমার জীবনটা কোন খাতে ব্যয় করছো, যৌবনটা কোন কাটাইছো, তোমার এই যে টাকা দিছি কোন খাতে ব্যয় করছো। এভাবে পাঁচটা প্রশ্ন আপনাকে করা হবে। যতক্ষণ পর্যন্ত আপনি আমি পৃথিবীর সমস্ত মানুষ পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবে, খোদা কি কসম ওই ব্যক্তি জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না। পাঁচটা প্রশ্নের উত্তর দিয়ে যেতে হবে। যদি হিসাব দিতে পারেন বেহেশতি, হিসাব না দিলে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, যাও তোমার লাগে জাহান্নাম বরাদ্দ। এই জন্য যুবক ভাই, তোমার পায়ে ধরে বলি, পাপ কাজ থেকে বিরত থাকো। কেননা আমার আল্লাহ বলছে তুমি যতই গোপনে পাপ কাম করো, আমি আল্লাহ স্বচক্ষে, আমি আল্লাহর কুদরতি চোখে এটা উপলব্ধি করে আমি দেখি, এবং দুই কান্দে দুই ফেরেশতা দ্বারা এটা লেখা এবং ভিডিও করি, সাথে আমার নবীজিরও সাক্ষী হিসাবে দুনিয়াত পাঠায়া দিছি। পাঁচটা সাক্ষী হয়ে যান। এই জন্য বাবা পাপ কাজ করা যাবে না। ওই ব্যক্তি এত এত কিতাব লেখার পরে হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে গেছে, স্বপ্ন থেকে দেখে তার নাম হইল, ডাক দিয়া কই বাবা তুমি কি কি আনছো আমাকে একটু দাও, তোমার আমল নামাটা একটু দেও। ডাক দিয়া কই আল্লাহ আমার আমল নামার মধ্যে শুধু কিতাব লিখছি, আর তো কোনো আমল আবার নাই। তুমি যদি মেহেরবানি করে কিতাবগুলা গ্রহণ করো, কিতাবের উসিলায় আমারে মাফ করো, তাইলে আমার জীবন ধন্য হয়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়া কই বান্দা তুমি যে কিতাব লেখছো আমার তো একটাও পছন্দ হইছে না। এখন আপনারাই বলেন, এত এত কিতাব লিখছে, এত পরিশ্রম করে বেটা, এখন বেটা এটা পছন্দ হয়েছে না আল্লাহ। আচ্ছা বেটা কি জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। তখন বেটা কানতাছে, যখন কানতেছে আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা যাও, তোমাকে একটা শর্তে আমি মাফ করতাম পারি। যে কি শর্ত আল্লাহ, কি কারণে তুমি মাফ করবা? তুমি যখন দৈত কলম দিয়ে লেখতা, লেখার পরে একটু সামান্য কালি এই দৈত কলমের মধ্যে বাইজা ছিল, তখন একটা মাছি আইসা এই কালির মধ্যে বসছিল। এই মাছি আইসা যখন বসছে, মাছিটা কালি খাইতেছিল, আর তুমি বলছিলা না মাছিটা সামান্য কালি খায়া তার তৃপ্তিটা মিটায়া লাগ। এই যে একটা ভালো মনোভাব তুমি ভিতরে পয়দা করছো, ওই ক্ষুধার্ত মাছিটাকে এক সামান্য এক ফুটা তুমি দৈত কলমের কালি খাওয়াইছো, এই কালি খাওয়ানির উসিলায় এই মাছিটাকে পিপাসার্ত ছিল, পিপাসা থেকে মুক্ত করার উসিলায় আমি তোমারে ওইটার উসিলায় মাফ করে তোমাকে জাহান্নাম থেকে বের করে জান্নাত নসিব করিয়া দিলাম। আল্লাহু আকবার বলে, আরো জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, কি বুঝলেন? কোনটাতে কোনটা দিয়েছে? হ্যাঁ, এটা হচ্ছে আল্লাহর খেলা। এই কারণে তো কেউ বুঝিতে পারে না রে আমার আল্লাহ পাকের খেলা, কেউ বুঝিতে পারে না রে আমার মাওলা পাকের খেলা। আর জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা বাবা, জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে আমার আল্লাহ পাকের খেলা। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। এই কারণে সে আল্লাহর যদি আপনি একটু মন প্রাণ দিয়ে ডাকুন, তাহলে আল্লাহ কি আপনার ডাকে সাড়া দিত না? আরে আল্লাহ তো মহান। আল্লাহ বলছে ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার নামে জিকির করো, তোমাদের বিপদের সময় আমি আল্লাহ তোমাদের জিকির করব। সুবহানাল্লাহ বলেন। জিকির মানে স্মরণ। আপনি আল্লাহ পাকে স্মরণ করবেন, আপনার বিপদের সময় আল্লাহ আপনার স্মরণ করবে। এই জন্য কি সে আল্লাহকে ডাকার দরকার আছে নি রে বাবা? যে তাকে তাহলে আসুন একটু আল্লাহ পাকে জিকির করি। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। ভেবে দেখি রে আমার মন, দম ফুরাইলে কে তোমারে কইরা নেয়া পবন। আল্লাহ আল্লাহ। ভেবে দেখি রে আমার মন, দম ফুরাইলে কে তোমারে কইরা নেয়া পবন। আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ।
খাঁচার পাখি উইরা গেলে পইরা থাকবো কাঁচা আয়া, এই পারের লোক ওই পারে তোরে বানাই দিব বাসা। মাশাআল্লাহ। অন্ধকার কবরে তোমার ঈমান ছাড়া নায়া পবন, অন্ধকার কবরে তোমার নবী ছাড়া নায়া পবন। দম ফুরাইলে কে হবে রে তোর কবরে পবন। আল্লাহ আল্লাহ। দম ফুরাইলে কে তোমারে কইরা নেয়া পবন। আল্লাহ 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 আল্লাহ। নবী নবী বইলা খলিলের ঘুমাসে না নয়নে, আমাকে বলিবা গো নবীজি কেমনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। রং মহলে তাক বাগো বন্ধু পালঙ্কে শুইয়া আয়া, কোন সন্ধানে আজরাইল ঢুকিবে আসিয়া। মাশাআল্লাহ। দুয়ারে প্রহরী থইয়া ঘরে ঢুকবে কেমনে, দুয়ারে প্রহরী থইয়া।